আধুনিক হলের ক্ষেত্রে যে যে সুযোগ সুবিধে পাওয়া উচিত সেগুলো থাকবে।
হ্যাঁ,
মানে আমরা বাইরের স্ট্রাকচারটাকে ভাঙছি না, বাদ দিয়ে ভেতরে যা যা করার করবো।
কতদিনের মধ্যে কাজ? হুম, কতদিনের মধ্যে কাজ শেষ হবে?
ন মাস সময় ধরা হয়েছে, আশা করি তার আগেই শেষ হবে।
বলছি কত টাকা ব্যয় হবে এর জন্য?
এটা টোটাল ব্যয় হবে চার কোটি আটাত্তর লক্ষ।
বলছি হলদিবাড়িতে আরো কয়েকটি সমস্যা যেগুলো রয়েছিল, যেটা
সমস্যা হলদিবাড়িতে কেন, সারা পশ্চিমবাংলা জুড়েই কোথাও না কোথাও কিছু।
না বলছি হলদিবাড়ি টাউন ক্লাব, ওখানে দীর্ঘ মানে রাজ মানে রাজার আমলের মাঠ, সেখানে কোনো লাইট নেই, যদি একটু ই করা যেতে পারতো, করা যায় আপনাদের দপ্তর,
লাইট নেই মানে কি লাইট?
মানে উচ্চ বাতিস্তম্ভ
এটা তো পরেশবাবু বলতে পারবে।
এই আমার কাছে কোনোদিন বলেনি।
এটা তো আমরা এবছর প্রত্যেক জায়গায় আমরা ইয়ে করছি, দিচ্ছি হাইমাস্ট লাইট।
হ্যাঁ, এই বছর দেওয়া হয়েছে।
জেলার প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে হাইমাস্ট লাইট দেওয়া হয়েছে।
হাসপাতাল ওখানে একটা সমস্যা, মানে আগে রাজামল থেকে বিগত এক মাস বন্ধ হয়ে গেছে, মানে রাজামল থেকে পোস্টমর্টম হতো, কিন্তু এক মাস ধরে বন্ধ।
হতো,
এতে মানে সবারই অসুবিধা হয়, প্রশাসন থেকে শুরু করে যাদের সাধারণ মানুষ সবার অসুবিধা হয়, কুচবিহার নিয়ে যেতে হয়।
কিসের জন্য বন্ধ?
জানি না কী কারণে, কী কারণে সে
কি কারণে বন্ধ হয়েছে?
আরে
মানে অজ্ঞাত কারণে
বন্ধ,
বাবা, তোমরা হলদিবাড়ির লোক, তোমরা জানো না কিসের জন্য, আমি
বন্ধ হয়ে গেছে,
বিওএমএইচ বলছে যে আমার কাছে কোনো অর্ডার আসেনি এসএমএইচ এর, আমাকে
জানবো
সেটা বন্ধ হয়ে গেছে,
বলছে তুমি ওখানে পাঠাও, ব্যাস, এখানে হবে না।
অজ্ঞাত কারণে বন্ধ হয়ে গেল হুট
আমরা একটা
বন্ধ হয়ে গেছে, আগে হতো।
করে।
দাদা আমরা স্বাস্থ্য দপ্তরে পাঠিয়েছি, এখানে বলছে এখন ম্যাজিস্ট্রেটরা, যেটা ডাক্তার বললেন বিওএস, যে কোর্ট থেকে বলেছে এক্সপার্ট ডাক্তার ছাড়া পোস্টমর্টম হবে না। যে আমরা ডাক্তাররা কোর্টে উঠলেই কাঠগোড়ায় তখন ম্যাজিস্ট্রেট যাচ্ছাতাই ব্যবহার করে, তো যেটা নিয়ম আছে সেই জন্য তাহলে কুচবিহার নিয়ে যাবো।
না, সে তো স্বাভাবিক ব্যাপার।
হুম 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 তবু আমরা স্বাস্থ্য দপ্তরে হলদিবাড়ি পৌরসভা থেকে আবেদন জানিয়েছি যাতে একজন এক্সপার্ট নিয়ে দেওয়া হয়। হ্যাঁ,
আরেকটা কথা ছিল, মানে বিরোধীরা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরটা এখানে একটা মানে ওরা অভিযোগ করে যে এখানে স্বচ্ছতা রাখা হয় না, কোনো মানে আপনারা যে কাজগুলো করেন সেটা
বাবুর সাথে আছি তো কথা হচ্ছে, একটু পরে কথা বলি।
দে না দে,
ব্যানারগুলোর মধ্যে কত অ্যামাউন্ট সেগুলো লেখা হয় না, এগুলো এই
উদয়নবাবু পাশেই আছে,
চাটা রেডি করছে, চাটা।
বিষয়টা যদি একটু বলেন।
মানে অ্যামাউন্টটা বসিয়ে দিলেই স্বচ্ছতাটা ঠিক থাকবে, আর অ্যামাউন্টটা না থাকলে যে এই যে মাইকে বলে দিলাম যে টোটাল চার কোটি আটাত্তর লক্ষ টাকা খরচ হবে, তাতে স্বচ্ছতা থাকছে না।
উনি কথা বলছেন, পরে বলি।
মানে
হলদিবাড়ি হলদিবাড়ি যে বাস স্ট্যান্ড রয়েছে সেখানে সাইনবোর্ড লাগানো হয়েছে ঠিকই, সেখানে কোনো কাজের অ্যামাউন্টের কত টাকা ব্যয় হচ্ছে সেটাও লেখা নাই। এবং কবে
ওই তো তুমি তো আবার আবার বলছো, আমি বলছি তো যে টাকা যদি লেখার দরকার হয়, এইটা ঢাক বাজানো আর কি, টাকাটা লিখে দিতে হবে। একটা টাকাও এদিক ওদিক হয় না। যদি কোথাও আমাদের যে চিন্তা ভাবনা, আমাদের যে এস্টিমেট, তার বাইরে কোনো অর্থাৎ সেটাকে তার চাইতে কম কাজ হয়, তাহলে বিলটাও সেইভাবে প্রপোর্শনেটলি কম হয়। অর্থাৎ যদি দশ টাকার কেউ কাজ কম করে, তবে সে ওই দশ টাকা কমই পাবে। এই না যে দশ টাকার কাজ কম করে সে দশ টাকা বেশি বিল নেবে, এটা আমাদের ওখানে হয় না।
অভিষেক ব্যানার্জির
অভিযোগ যে হলদিবাড়িতে যে কাজ চলতেছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরে, সেখানে ওই নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করার অভিযোগ, এই বিষয়টা নিয়ে
অভিযোগ।
কোথায় বলো, কোথায় নিম্নমানের সামগ্রী?
এই তোমার উত্তরবঙ্গ হলদিবাড়ির যে মেলার মাঠ জাতীয় সংহতি
হ্যাঁ, কে বললো ওটা নিম্নমানের কাজ?
অভিযোগ ওখানকার স্থানীয়
অভিযোগ।
অভিযোগ মানে অভিযোগ তো আমিও করতে পারি যে তুমি ঠিক সঠিক সাংবাদিকতা জানো না, এটা আমি বলে দিলাম। তা আমি কেমন করে জানবো যে তুমি সাংবাদিকতা জানো কি জানো না? সেটা তোমাকে যে যারা এখানে রিক্রুট করেছে তারা জানবে। তা আমার মতো বলতে কোনো অসুবিধে নেই। তো তেমনি কেউ একটা বলে দিল নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ হচ্ছে, কিন্তু তার কাছে কি মানে কোনো
এটা নিয়ে বিক্ষোভও হয়েছিল।
বললাম তো। এবার কি হয় মানে এগুলো বলা, যেমন ওখানে হয়তো দশজন আছে, তারা চাইছে যে আমার কাছ থেকে মালটা নিতে হবে। এবার যে বাইরের থেকে এসে কাজ করে সে তো সাধারণত মালটা বাইরের থেকে নিয়ে আসে না, লোকালি প্রক্রিয়া করে। এবার ওই এলাকায় দশজন ভাবলো যে আমার কাছ থেকে যদি মালটা নেয় তাহলে ভালো হবে, সেও দুটো পয়সা রোজগার করবে। এবার বাকি নয় জনের কাছ থেকে নেওয়া যাচ্ছে না, একজনের কাছে। এবার যখনই ওই একজনের কাছ থেকে নিল, বাকি নয় জন বলতে শুরু করলো যে মালটা তো খুব খারাপ, তাই ওর কাছ থেকে কম দামে নিই।
দক্ষিণ বেরুবাড়িতে
তা আমাদের একটা স্যাম্পেল দিয়ে আমাদের ইয়ে করুক, দেখিয়ে দিক যে মালটা খারাপ আছে, আমরা সেগুলো দরকার হলে ল্যাবরেটরিতে টেস্ট করে নেব, এবং যদি প্রমাণিত হয় যে কোনো খারাপ মাল দেওয়া হচ্ছে তাহলে শুধু তার টাকা কাটা হবে না, তাকে চিরকালের জন্য ব্ল্যাক লিস্টেড করে দেওয়া হবে।
দক্ষিণ বড় হলদিবাড়ি, দক্ষিণ বেরুবাড়িতে একটা পানীয় জলের আধার হয়েছে দীর্ঘদিন ধরেই, ওটা পড়েই রয়েছে, ওখানে কোনো কাজই আসছে না। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর কর্তৃকই ওটা নির্মাণ করা হয়েছে।
এটা আমি ঠিক না জেনে বলতে পারবো না, আমি শুনলাম।
আচ্ছা, অভিযোগ উঠে আসছে যে অভিষেক ব্যানার্জি অভিষেক ব্যানার্জি বলেছিলেন যে যারা কাউন্সিলর থাকবে, স্ত্রী হোক বা স্বামী, তারা পৌরসভা হোক বা গ্রামাঞ্চল যে ব্লকের অধীনে পড়বে, তারা কোনো ঠিকাদারি সংস্থার সাথে বা তারা কোনো ঠিকাদারি কাজ করতে পারবে না বা ঠিকাদারি কোনো কন্ট্রাক্ট, কাজের কন্ট্রাক্ট তারা নিতে পারবে না।
স্যার
কিন্তু পৌরসভা এবং যে ব্লক রয়েছে সেখানে এরকম হচ্ছে যারা কাউন্সিলর হয়ে রয়েছে, হয় তাদের স্ত্রী না হলে তাদের স্বামীর নাম করে তারাই ঠিকাদারি কাজ করছে, এমনটাই অভিযোগ উঠে আসছে অন্যান্য ঠিকাদার সংস্থা থেকে। কি বলবেন?
অভিযোগ উঠে আসছে না কি
হলদিবাড়ি পৌরসভাতে নেই কোনো কাউন্সিলর।
অভিযোগ? তুমি বারবার এক কথা বলছো যে অভিযোগ উঠে আসছে, আমি বলে অভিযোগটা কে করছে, তুমি নাকি?
এমনটাই অভিযোগ করা হয়েছে। ঠিকাদারি সংস্থা, ঠিকাদারি সংস্থাই অভিযোগ করেছে, অন্যান্য ঠিকাদারি সংস্থাই অভিযোগ করেছে।
এইবারে ওই যে আবারও বলবো যে আমার যেটা বক্তব্য যে অনেক ঠিকাদার চায় যে এই কাজটা করব, সব ঠিকাদারকে কাজটা দেওয়া যাবে না, একজন ঠিকাদারকে কাজটা দেওয়া হবে, বাকি ঠিকাদাররা বলবে যে ও ওই কাজটা পেলো তো ওর সাথে তো অমুকের বউ জড়িত আছে বা অমুকের স্বামী জড়িত আছে। ডকুমেন্ট চাই।
স্যার বলছিলাম কোচ
বলছি
যে কোনো অভিযোগ করবার ক্ষেত্রে মানে উইথ ডকুমেন্ট যদি অভিযোগ হয় তাহলে নিশ্চয়ই সে ব্যাপারে আমরা দেখব।
পদক্ষেপ নেবেন। ধন্যবাদ।
স্যার বলছিলাম যে কোচবিহারে ট্র্যাকের কোনো ব্যবস্থা নেই এখন বর্তমানে। আমাদের দেওয়ানগঞ্জ Track and field, track and ফিল্ডে বলছি, মানে ফুটবলে তো
কিসের ব্যবস্থা
পেশার হয়ে হলদিবাড়িতে।
এসে তো আছে অলরেডি, সাগর রায় তো এসে করেছে।
ওইটা তো মানে কুচবিহারে, মানে
কোচবিহার আমি আমাদের এই অঞ্চলে বলছি যে দেওয়ানগঞ্জের সাগর রায় বর্তমান সাফ গেম খেলে আসলো, তো সে ফোর্থ পজিশন অর্জন করেছে। তো এরকম কোনো মানে সেরকম কোনো নির্মাণের
আমি এইটা তো শুনেছিলাম যে এরকম কুচবিহারের থেকে কেন্দ্রীয় এক মন্ত্রী তিনি কুচবিহারে সাইয়ের একটা ট্রেনিং সেন্টার করে দেবেন, সেখানে সব রকম খেলাধুলোর বন্দোবস্ত থাকবে। তা সেটা না, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর এত বড় একটা ব্যাপার হবে, সাইয়ের ইয়ে হবে, সেখানে সব রকম একদম আধুনিক ব্যবস্থা থাকবে।
আচ্ছা, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর কি এই বিষয়ে কিছু ভাবছে?
তা সেখানে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর ওই সামান্য টাকা দিয়ে কি করবে? কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এত বড় একটা প্রকল্প নেওয়া হয়েছে নিউ কুচবিহারের ওখানে, আমরা অপেক্ষা করে আছি সেটার জন্য।
আচ্ছা,
হলদিবাড়ির মানুষও তো সেটার জন্যই অপেক্ষা করে থেকে, এই শহরের হলদিবাড়ি শহরের মানুষ তাদেরই সমর্থন করেছিলেন।
বলছি দাদা, গরু পাচার মামলায় তো অনুব্রত মণ্ডল জামিন পেয়েছে, কি বলবেন সিবিআই এর ভূমিকা নিয়ে?
সুপ্রিম কোর্ট একটা কথা বলেছে যে একে আটকে রাখার মতন যথাযথ কাগজ বা সাক্ষ্য প্রমাণ এখন পর্যন্ত সিবিআই প্রডিউস করতে পারেনি, তার জন্য একে ইয়ে করা হলো।
তাহলে কি এর মধ্যে সিবিআই এর গাফিলতি রয়েছে?
আমি বলছি সিবিআই এর গাফিলতি রয়েছে নাকি সিবিআই চক্রান্ত করে তাকে সেকে ফাঁসিয়ে দিয়েছিল, সেগুলো পরে প্রমাণিত হবে। কিন্তু আজকে পর্যন্ত সুপ্রিম কোর্টে সিবিআই যে ডকুমেন্ট প্রডিউস করেছে, তোমাদের মতন অভিযোগ, সেই অভিযোগ করে যে সিবিআই যে পেপার প্রডিউস করেছে তাতে করে সুপ্রিম কোর্ট কনভিন্স হয়নি যে ওকে আর আটকে রাখার প্রয়োজন আছে।
বলছি
বর্তমান কেন্দ্রীয় সরকার ওই এক দেশ এক ভোট বিল পাস করলো, শীতকালীন অধিবেশন আসার কথা, তো এই নিয়ে কি বলবেন?
আমাদের তো মানে আরো অপেক্ষা করো, এক দেশ এক ভোট এক প্রধানমন্ত্রী, ওটা আরো এক হবে।
বলছি বলছি দাদা, ভোট ভোটে ভোটের আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিল মাথাভাঙ্গা থেকে যে আমাদের হলদিবাড়ির মূল সমস্যা যে রেলগেটের ওখানে ফ্লাইওভার হওয়ার কথা, কিন্তু ছয় মাস পেরিয়ে গেল এখনো হচ্ছে না।
কাজেই ওয়েট অ্যান্ড সি।
বিরোধীরা কটাক্ষ করছে নাকি ভোট পাওয়ার জন্য এরকম করা হয়েছিল।
ওটা কি অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথায় বলেছিল?
হ্যাঁ, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিল মাথাভাঙ্গার সভা থেকে,
কোথায় বলেছিল? আমি শুনিনি। অভিষেকের,
ময়না ময়নাগুড়ির
ময়নাগুলি ময়নাগুলি
ময়নাগুড়ি ময়নাগুড়ি সরি
জনসভা থেকে বলেছিল।
আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে দেখা হলে জিজ্ঞেস করবো, কারণ ওই কাজটা করবে রেল দপ্তর, আমরা দেবো জমি, অর্থ দেবে রেল দপ্তর।
হ্যাঁ আচ্ছা।
তা রেল দপ্তর যদি ওই অর্থ বরাদ্দ করে তখন আমরা জায়গার জন্য, ও এমপি হিসেবে পার্লামেন্টে নিশ্চয়ই এটা তুলে ধরবে, এই কথাটাই আমার মনে হয় বলতে চেয়েছে।
আচ্ছা, বলছিলাম যে জলপাইগুড়ি এবং হলদিবাড়ি যে যে রুট রয়েছে সেখানে যাতে যানবাহন চলাচল সঠিকভাবে করতে পারে সেই জন্য রাস্তার কাজ রয়েছে উন্নত মানের, কিন্তু বান দেওয়া রয়েছে, যার কারণে অ্যাম্বুলেন্স সহ সাধারণ মানুষ।
আচ্ছা, তোমাদের কি মনে হচ্ছে যে মানে আমি মানে সব জেনে বসে আছি এবং সব সমস্যা আমাকে বললেই সলভ হয়ে যাবে?
অনেক হয়েছে, বাদ দিয়ে দে।
যেহেতু দপ্তরটা আপনার, সেহেতু প্রশ্নটা তো আমরা আপনাকেই করব।
একদিনে একবারে সব হবে না।
হ্যাঁ,
আমি সব জানি।
এটা জেলা পরিষদ করছে জলপাইগুড়ি।
আমি এই কথাগুলো তোমরা লেখো বা বলো, তখন আমাদের নজরে আসবে। আমি তো জানি না যে কি তুমি যে সমস্যাটা বললে আমার মাথার উপর দিয়ে চলে গেল।
হুম হুম ওটা জলপাইগুড়ি পিডব্লিউডি।
এটা
যাওয়া।